আজকের আলোচিত বিষয় পরাগমিলন এবং ব্যাপন। পরাগমিলন কি? ফুলের পরাগধানী হতে পরাগরেণুর একই ফুলে অথবা একই জাতের অন্য ফুলের গর্ভমুণ্ডে স্থানান্তরিত হওয়াকে পরাগমিলন বলে। পরাগমিলন দুই প্রকার, যথা স্বপরাগযোগ এবং ইতর পরাগযোগ। স্বপরাগযোগ কি? কোনো ফুলের পরাগরেণু যখন ওই ফুলে অথবা একই গাছের অন্য ফুলের গর্ভমুণ্ডে পড়ে বা স্থানান্তরিত হয়, তখন তাকে স্বপরাগযোগ বলে। যেমন সরিষা, কুমড়ো, ধুতুরা ইত্যাদি উদ্ভিদে স্বপরাগযোগ ঘটে। ইতর পরাগযোগ কি? কোনো ফুলের পরাগরেণু যখন একই রকম অন্য উদ্ভিদের ফুলের গর্ভমুণ্ডে পড়ে বা স্থানান্তরিত হয়, তখন তাকে ইতর পরাগযোগ বলে। শিমুল, পেঁপে ইত্যাদি গাছের ফুলে এরকমের ইতর পরাগযোগ দেখা যায়।
পরাগযোগের মাধ্যম কি? পরাগ স্থানান্তরের কাজটি অধিকাংশ ক্ষেত্রে কোনো না কোনো মাধ্যমের দ্বারা হয়ে থাকে। যে বাহক পরাগ বহন করে গর্ভমুণ্ড পর্যন্ত নিয়ে যায় তাকে পরাগযোগের মাধ্যম বলে। বায়ু, জল, কীটপতঙ্গ, পাখি, বাদুড়, শামুক, এমনকি মানুষও এ ধরনের মাধ্যম হিসাবে কাজ করে থাকে। মধু খেতে অথবা সুন্দর রঙের আকর্ষণে পতঙ্গ বা প্রাণী ফুলে ফুলে ঘুরে বেড়ায়। এ সময়ে পরাগরেণু বাহকের গায়ে লেগে যায়। এই বাহকটি যখন অন্য ফুলে গিয়ে বসে তখন পরাগ পরবর্তী ফুলের গর্ভমুণ্ডে লেগে যায়। এইভাবে তাদের অজান্তেই পরাগযোগের কাজটি সম্পন্ন হয়। পরাগ মিলনে সমস্যা কি? পরাগ মিলনের সমস্যাগুলি হলো নিম্নরূপ। ১ নম্বর, বেশি পোকা মারার ওষুধ ব্যবহারের ফলে মৌমাছির মতো পতঙ্গের অভাবে পরাগযোগ ব্যাহত হচ্ছে। ২ নম্বর, উষ্ণতার তারতম্যের জন্য ফুল ফোটার সময় পরিবর্তিত হচ্ছে এবং এর জন্যও পরাগযোগ ব্যাহত হচ্ছে। ৩ নম্বর, শিমুল জাতীয় গাছ কেটে ফেলার ফলে বাদুড়ের মতো পরাগযোগের বাহকের বাসস্থান নষ্ট হচ্ছে, এর জন্য পরাগযোগ ব্যাহত হচ্ছে। এইবার আমরা দেখব ব্যাপন। ব্যাপন কি? পদার্থের অণুদের অবিশ্রান্ত গতির জন্য গ্যাসীয় অবস্থায় বা দ্রবণে বেশি গাঢ়ত্বের অংশ থেকে কম গাঢ়ত্বের অংশে পদার্থের অণুদের ছড়িয়ে পড়ার ঘটনাকে ব্যাপন বা ডিফিউশন বলা হয়। এই ব্যাপনের বৈশিষ্ট্য কি? ১ নম্বর হলো ব্যাপন একটি ভৌত প্রক্রিয়া। ২ নম্বর, কোনো নির্দিষ্ট স্থানে অণুগুলি সমঘনত্বে পৌঁছে গেলে ব্যাপন ক্রিয়া বন্ধ হয়ে যায়। ৩ নম্বর, ব্যাপনের ফলে যে স্বতঃস্ফূর্ত চাপের সৃষ্টি হয় তাকে ব্যাপন চাপ বলে। বেলুনের মধ্যে গ্যাস বা বাতাস পড়লে ব্যাপন চাপের ফলেই বেলুনটি ফুলে ওঠে। ৪ নম্বর, ব্যাপনের হার পদার্থের গতিশক্তি, মাধ্যমের ঘনত্ব ও উষ্ণতার সাথে সমানুপাতিক। অর্থাৎ পদার্থের গতিশক্তি, ঘনত্ব, উষ্ণতা বাড়লে পরে ব্যাপনের হারও বেড়ে যাবে।
এইবার আমরা দেখি উদ্ভিদ দেহে ব্যাপনের ভূমিকা কি। ১ নম্বর, ব্যাপনের সাহায্যে জল ও খনিজ লবণ মাটি থেকে মূল দ্বারা শোষিত হয়। ২ নম্বর, পরিবেশ ও উদ্ভিদের মধ্যে জলীয় বাষ্প, কার্বন ডাই অক্সাইড ও অক্সিজেন গ্যাসের আদান প্রদান ব্যাপনের ফলেই সম্ভব হয়। ৩ নম্বর, উদ্ভিদ দেহের এক স্থান থেকে অন্য স্থানে খনিজ লবণ, শর্করা প্রভৃতির পরিবহনও ব্যাপন প্রক্রিয়ার মাধ্যমেই নিয়ন্ত্রিত হয়। ব্যাপনের আণবিক ছবি। জলের মধ্যে গাঢ় চিনির দ্রবণ মেশাবার পর থেকে কিভাবে চিনির অণুরা জলের মধ্যে ছড়িয়ে পড়ছে সেটা এই নিচের চিত্রগুলোতে দেখানো হয়েছে। চিত্রগুলো তোমরা ভালো করে দেখো। এখানে জলের অণুকে ব্ল্যাক কালার এবং চিনির অণুগুলোকে পিঙ্ক কালার দ্বারা বোঝানো হয়েছে। দেখো প্রথম ছবিটায় ব্যাপন সবে শুরু হচ্ছে, বাঁ দিকে চিনির অণুর সংখ্যা ডান দিকে থেকে অনেক বেশি। ঠিক কিছুক্ষণ পরে দ্বিতীয় ছবিটা, ব্যাপনের ফলে চিনির অণুরা দ্রবণের মধ্যে কিছু দূর ছড়িয়ে পড়েছে। আরো কিছুক্ষণ পরে ৩ নম্বর ছবি, চিনির অণুরা দ্রবণের মধ্যে সমানভাবে ছড়িয়ে পড়েছে। অর্থাৎ এটা থেকে বোঝা যাচ্ছে যে যত সময় যাবে, অতিক্রান্ত হবে, ততই চিনির অণুরা জলের সমস্ত অংশে ধীরে ধীরে ছড়িয়ে পড়বে। এই প্রক্রিয়া কতক্ষণ চলবে? যতক্ষণ পর্যন্ত না জলের সমস্ত অংশে চিনির অণুর ঘনত্ব সমান হয় ততক্ষণ এই প্রক্রিয়া চলতে থাকবে। আমাদের দৈনন্দিন জীবনে এবং জীবজগতের অন্যত্র ব্যাপনের উদাহরণ। ১ নম্বর, পেঁয়াজ কাটার সময় চোখ জ্বালা করে। ২ নম্বর, ফল কাটলে ছোট ছোট মাছিরা এসে ভিড় করে।
3 নম্বর, ফুল ফুটলে মৌমাছিরা উড়ে আসে। 4 নম্বর, ফল ধরলে রাত্রে বাদুড়রা ফল খেতে উড়ে আসে। তাহলে এখানে কিছু ঘটনার কথা বলা হয়েছে। প্রত্যেক ক্ষেত্রেই দেখো উদ্ভিজ্জ পদার্থ থেকে উদ্বায়ী, উদ্বায়ী মানে যেটা হচ্ছে সহজে বাষ্পীভূত হয় এমন পদার্থ, সেই উদ্বায়ী যৌগগুলো বাষ্পীভূত হয়। এইসব যৌগের অণুরা বাতাসের মধ্যে দিয়ে ছড়িয়ে পড়ে। এই অণুরা খুব কম পরিমাণে থাকলেও প্রাণীদের ঘ্রাণেন্দ্রিয়ের বিশেষ কিছু প্রোটিনের সঙ্গে যুক্ত হয়। এর ফলে মস্তিষ্কে গন্ধের অনুভূতি জাগে। বাতাস বইলে গন্ধের যৌগের অণুগুলো আরও দ্রুত ছড়িয়ে পড়তে থাকে। বিভিন্ন প্রাণীর ঘ্রাণেন্দ্রিয়ের সূক্ষ্মতা বিভিন্ন রকমের। তোমরা নিশ্চয়ই লক্ষ্য করেছো যে ফল কাটলে একরকম ছোট ছোট মাছিরা উড়ে আসে। আবার সন্ধেবেলায় মানুষকে কামড়াতে যে অ্যানোফিলিস মস্কিরা আসে তারা কিন্তু ফল কাটলে উড়ে আসে না। কেন এমন হয়? ফল কাটলে যেসব ছোট ছোট মাছি উড়ে আসে তারা হলো ড্রসোফিলা। আবার অ্যানোফিলিস মস্কি হলো ম্যালেরিয়ার বাহক। এদের গন্ধ ধরার প্রোটিনগুলোর তফাৎ আছে। ফলের মিষ্টি গন্ধের জন্য যেসব উদ্বায়ী যৌগ দায়ী তাদের অ্যানোফিলিস মস্কিরা চিনতে পারে না, ড্রসোফিলা মাছিরা চিনতে পারে। আবার মানুষের গায়ে ঘামের গন্ধে যেসব উদ্বায়ী যৌগ থাকে সেগুলোকে অ্যানোফিলিস মস্কি চিনতে পারে। তাই সন্ধেবেলায় তারা রক্তপানের উদ্দেশ্যে সেই ধরনের উৎসের দিকে উড়ে আসে। সাপ প্রায়ই জিভ বার করে কেন? বিভিন্ন প্রাণীর দেহ থেকে নানান উদ্বায়ী যৌগের অণু বাতাসের মধ্যে দিয়ে ছড়িয়ে পড়ে। সাপের জিভে সেই সব যৌগের অণুরা আটকে যায়। তারপর সাপ মুখের মধ্যে জিভটা ঢুকিয়ে নিয়ে উপরের তালুতে ঠেকায়। সেখানে থাকে একটি বিশেষ অঙ্গ, একে বলা হয় জেকবসন অর্গ্যান। সাপ যখন জিভটা সেখানে ঠেকায় তখন সেই গন্ধের অণুগুলো মস্তিষ্কে উদ্দীপনা সৃষ্টি করে। সেই থেকে সাপ চারপাশের পরিবেশ সম্বন্ধে জানতে পারে। এই কারণে সাপ প্রায়ই জিভ বার করে। ফেরোমন কি? ফেরোমন এক ধরনের প্রাকৃতিক জৈব রাসায়নিক পদার্থ যা কোনো প্রজাতি মহিলা প্রাণী কর্তৃক নিঃসৃত হয় একই প্রজাতির পুরুষ প্রাণীকে প্রজনন কাজে আকৃষ্ট করার জন্য। পোকামাকড়, হাতি, বাঘসহ অন্যান্য তৃণভোজী ও মাংসাশী প্রাণীদের দেহে এর উপস্থিতি আছে।
দৈনন্দিন জীবনে সাবধানতা। বাড়িতে গ্যাস লিক করলে দরজা জানালা খুলে দিয়ে হাওয়া চলাচল করতে দিতে হয়। কোনো আগুন জ্বালাতে নেই। সুইচ জ্বালানো নেভানো চলবে না। ব্যাপনের ফলে গ্যাসের অণুগুলো এখন ঘরের মধ্যে বেশ কিছু দূর ছড়িয়ে পড়েছে। সামান্য স্ফুলিঙ্গেও গ্যাসে আগুন ধরে যেতে পারে এবং বিস্ফোরণ ঘটতে পারে। বন্ধ নর্দমা বা সেপটিক ট্যাঙ্কে বিষাক্ত গ্যাস, প্রধানত হাইড্রোজেন সালফাইড H2S থাকে, তাই সেখানে নামলে প্রশ্বাসের সঙ্গে বিষাক্ত গ্যাস ফুসফুসে ঢোকে এবং অনেক ক্ষেত্রেই মৃত্যু ঘটায়। বহুক্ষণ খোলা রাখলে কিছুটা গ্যাস বেরিয়ে গেলেও তা নিরাপদ হয় না, কারণ H2S gas বাতাসের চেয়ে ভারী বলে ব্যাপন খুব ধীর গতিতে হয়। কয়েকদিন পর আমি পরবর্তী ভিডিও আপলোড করব। সবাই বাড়িতে থেকো, সুস্থ থেকো, ভালো থেকো, মন দিয়ে পড়াশোনা করো।